আতলেতিকো মাদ্রিদ 5, রিয়াল মাদ্রিদ 2। হুলিয়ান আলভারেজ একটা দুর্দান্ত পারফরমেন্সে আতলেতিকো মাদ্রিদকে মোটামুটি মৃত্যু দশা থেকে ফিরিয়ে এনেছেন লা লিগার টাইটেল রেসে। যে ম্যাচে আতলেতিকো শুরুতে লিড নিয়েছিল, কিন্তু আর্দা গুলারের গোলে পরে আবার রিয়াল মাদ্রিদ লিডও নেয়, কারণ তার আগে কিলিয়ান এমবাপে সমতায় ফিরেছিলেন রিয়াল মাদ্রিদকে। সরলোত সেটা 2-2 করেন প্রথমার্ধ শেষের আগেই, কিন্তু দ্বিতীয়ার্ধে ঘটনা পুরোপুরি ঘুরে যায় যখন হুলিয়ান আলভারেজ একটা পেনাল্টি থেকে গোল করেন। এরপরে দুর্দান্ত একটা ফ্রিকিক, ওয়ার্ল্ড ক্লাস, সেই ফ্রিকিক থেকে গোল করে দিয়েগো সিমিওনেকে আনন্দে ভাসান জুলিয়ান আলভারেজ। আঁতোয়া গ্রেজমান একেবারে শেষে গিয়ে আরো একটা গোল যোগ করে রিয়াল মাদ্রিদের দুর্দশার আরো বেশি সূচনা, কি বলবো, সূচনা বলবো না কি বলবো এটাকে, আসলে দুর্দশা আরো বেশি বাড়িয়েছেন। আর শাবি আলোনসো পেয়েছেন নতুন মৌসুমে প্রথম হারের স্বাদ।
রিয়াল মাদ্রিদ এই ম্যাচটা যখন খেলতে নেমেছিল, টানা 6টা লিগ ম্যাচ জয়, এই সিজনে আনবিটেন থাকার রেকর্ড নিয়ে আসলে তারা আতলেটিকোর মাঠে খেলতে নেমেছিল। যদিও এই মাঠে রিয়াল মাদ্রিদের গেল 2 বছরের পারফরমেন্স ভালো ছিল না, দিন শেষে সেটাই সত্য হলো। ওয়ান্ডা মেট্রোপলিটানোতে রিয়াল মাদ্রিদ 5-2 গোলে বিধ্বস্ত হলো। দেখেন এই ম্যাচটায়, হ্যাঁ নামটা আসলে পরিবর্তন হয়েছে, এই ম্যাচটায় রিয়াল মাদ্রিদের দুইটা ফেসে আপনি এই ম্যাচটাকে ভাগ করবেন, ফার্স্ট হাফ, সেকেন্ড হাফ।
রিয়াদে আর মেট্রোপলিটানো।
আপনি এই পুরো সিজনটাকে রিয়াল মাদ্রিদের পারফরমেন্সটাকে ওই দুইটা ফেজে আপনি ভাগ করেন। রিয়াল মাদ্রিদ ফার্স্ট হাফে যা খেলে, ফার্স্ট হাফে যতগুলো গোল দেয়, সেকেন্ড হাফে সেটার রেশিও 1/3 হয়ে যায়। ফার্স্ট হাফে তারা যতগুলো গোল কনসিড করে, সেকেন্ড হাফে সেটা আসলে অলমোস্ট 3 গুণ বেড়ে যায়। এই জিনিসটাই আমরা আরো একবার সেটা রেপ্লিকেশন আমরা দেখলাম এই অ্যাটলেটিকো মাদ্রিদের ম্যাচে। এবং আপনি একটা জিনিস যদি খেয়াল করেন, রিয়াল মাদ্রিদ আপনি ক্লাব ওয়ার্ল্ড কাপ সহ যদি ধরেন, রিয়াল মাদ্রিদ এখন পর্যন্ত দুটা বড় দলের সাথে তারা মুখোমুখি হয়েছে। পিএসজির সাথেও তাদের কিরকম অপদস্থ হতে হয়েছে, সেম জিনিসটা হলো অ্যাটলেটিকো মাদ্রিদের সাথেও। যেই অ্যাটলেটিকো মাদ্রিদকে আপনি এই ম্যাচ শুরুর আগেও বড় দল বলবেন কিনা এই সিজনে, সেটা নিয়ে আসলে শঙ্কা ছিল।
আমি বরং আতলেতিকো মাদ্রিদে ফোকাস করতে চাই। এইরকম একটা পারফরমেন্স যেখানে সেকেন্ড হাফে আতলেতিকো মাদ্রিদ মোটামুটি রিয়াল মাদ্রিদকে শাসিয়েছে। শুধুমাত্র সেকেন্ড হাফ বললে আসলে ভুল হবে, ম্যাচের শুরু থেকে যদি আমরা ওখানে আসি, আমার মনে হয় দিয়েগো সিমিওনে এই সরলোতকে নামিয়ে এই ম্যাচে একটা বড় ধরনের স্টেটমেন্ট দিয়েছিলেন, আমি আলভারেজ এবং সরলোত এই দুজনকে একসঙ্গে স্টার্ট করিয়ে দিচ্ছি, এখন তুমি রিয়াল মাদ্রিদ খেলো। রিয়াল মাদ্রিদ যে ধরনের অ্যাটাক এই গোটা সিজনে এখনো পর্যন্ত ফেস করে নাই, সেরকম অ্যাটাক দিয়েগো সিমিওনের দলের বিপক্ষে শাবি আলোনসোকে ফেস করতে হলো। এবং কোন জায়গায় রিয়াল মাদ্রিদ ঢুকে থাকলো, আমরা আলভারেজে আসবো নিশ্চয়ই, কিন্তু কোন জায়গায় আসলে ট্যাকটিক্যালি এই ম্যাচটার মানে ভাগ্য নির্ধারণ হয়েছে সেটা যদি ব্যাখ্যা করার চেষ্টা করি, আতলেতিকো মাদ্রিদ একটা ক্লিয়ার ইন্টেনশনে খেলতে নেমেছে। তারা তাদের উইং প্রচুর পরিমাণে ইউজ করবে, তারা একটার পর একটা ক্রস করবে। এক পাশে বারিওস থাকতে পারে, সিমিওনে থাকতে পারে, মানে সিমিওনের ছেলে জিলিয়ান সিমিওনে, অথবা আপনি কোকের সেই ক্রসের কথা বলতে পারেন যেখান থেকে সরলোত তার মানে আতলেতিকো মাদ্রিদের সেকেন্ড গোলটা করেছেন।
সেকেন্ড গোলটা করলেন।
এই একটার পর একটা ক্রস ডিল করতে রিয়াল মাদ্রিদের ডিফেন্ডাররা ঢুকছিলেন, কারণ বক্সের ভেতরে ওই রকম দানবীয় সরলোত যখন থাকেন তখন আপনি যতই হুইসেন হন না কেন, আপনি যেই হন না কেন, আপনি তখন ওই জায়গায় ভুগতে থাকবেন, এবং সেটা রিয়াল মাদ্রিদের পিছু ছাড়ে নাই। একটা জায়গায় এডার মিলিতাও এমন দুর্দান্ত একটা ক্লিয়ারেন্স করেছিলেন, নইলে এই ম্যাচে আরো আগে আতলেতিকো মাদ্রিদ এগিয়ে যেতে পারত। আতলেতিকো যখন এগিয়ে গেল একেবারে ফার্স্ট গোলটায়, তখন আতলেতিকো মাদ্রিদই এই ম্যাচে এগিয়ে। এরপরে কিলিয়ান এমবাপেকে আমরা দেখলাম যে তার আসলে ম্যাচে ফেরাতে বা গোল করতে কিছুই লাগে না, একটা লুজ বল থেকে রিয়াল